বন্ধুরা আজ তোমাদেরকে দেখো মোবাইল স্ক্রিনের সাইডে তোমাদের এমন একটা চ্যানেল দেখাচ্ছি যে চ্যানেলের গ্রোথ লেভেলটা দেখলে তোমাদের মাথা পুরো ঘুরে যাবে এবং এই চ্যানেলের কম্পিটিশন পুরো জিরো, মানে আদার্স কান্ট্রির একটা চ্যানেল আছে, বাংলাদেশ বা ইন্ডিয়াতে কোনো চ্যানেল নাই, মানে কম্পিটিশন একবারে প্রচুর লো বলতে পারো, আর গ্রোথ লেভেল প্রচুর। আর তোমাদের ফেস ভয়েস কিচ্ছু দিতে হবে না, ঠিক আছে, পার্ট টাইম হিসাবে শুধুমাত্র কপি পেস্ট করে কাজ করবে এআই এর মাধ্যমে। ভিডিও তোমাদের ক্রিয়েটও করতে হবে না এআই জেনারেটরের মাধ্যমে, শুধু কপি করা আর পেস্ট করা, কিভাবে এডিট করবে কিভাবে, ঠিক আছে, টাইটেল ট্যাগ ডেসক্রিপশন দেবে, কিভাবে আপলোড করবে ভিডিও, কি ক্যাটাগরি দেবে, সব আজকে ভিডিওতে বলবো। তাই ভিডিওটা একদম তোমাদের সব দেখতে হবে। এতদিন তো অনেক চ্যানেলে কাজ করলে, ঠিক আছে। তো সবার প্রথমেই দেখো চ্যানেলটার নাম দেখো এআই ক্যাট সেভেন বলে চ্যানেলটার নাম, ঠিক আছে। দেখো চৌত্রিশটা ভিডিও আপলোড করেছে, আর তোমরা সাবস্ক্রাইবারটা দেখো মাথা ঘুরে যাবে, ঠিক আছে, মানে ওয়ান মিলিয়নের উপর কিন্তু সাবস্ক্রাইব হয়ে গেছে, এগারো লাখ দশ হাজার মতো কিন্তু দেখো এখানে সাবস্ক্রাইবার হয়ে গেছে। এখানে যদি আমরা ভিডিও সেকশনে চলে আসি, আমরা জানি এটা কিন্তু পুরো শর্ট চ্যানেল, মানে শর্ট চ্যানেলের উপর বেস করে এত সাবস্ক্রাইবার হয়েছে, ঠিক আছে। দেখো শর্টেতে কিরকম ভিউজ হয়েছে, দেখো লেটেস্ট দু একদিনে যে ভিডিওগুলো আপলোড করেছে, দেখো সব লাখের উপর, শুধু এক লাখ দু লাখ নয়, উনত্রিশ লাখ, আটান্ন লাখ, তিরিশ লাখ, চোদ্দ লাখ, বাহান্ন লাখ, সেভেন পয়েন্ট সেভেন লাখ, ঠিক আছে। আমরা জানি যে চ্যানেলটা, ঠিক আছে, শর্টের মধ্যে র্যাঙ্ক করে, সেখানে লং ভিডিওতে ভিউজ আসে না, কিন্তু দেখো এখানে যদি আমরা ভিডিও সেকশনে চলে আসি, এগারো দিন আগে সাতাত্তর কে, ঠিক আছে, মানে সাতাত্তর হাজার, দেখো ওয়ান পয়েন্ট ফোর কে চুরাশি হাজার, ঠিক আছে। আবার দেখো এগুলো দেখো তোমরা one point nine K, two point four K, আবার এখানে দেখো দু সপ্তাহ আগে সিক্স পয়েন্ট সিক্স কে, চার লাখ, দেখো উনিশ লাখ, এরকম ভিউজ দেখো দশ লাখ, দেখো লং ভিডিও হয়ে গেলো কিন্তু লং এ তো আপলোড করেছে, দেখো তিপ্পান্ন লাখ, কিরকম কি ভিউজ তোমরা শুধু দেখে নাও। তাহলে তাই বন্ধুরা তোমরা যদি এইরকম চ্যানেল ক্রিয়েট করো তাহলে তোমাদের শর্টের মধ্যেও ভিউজ আসবে এবং তোমাদের কিন্তু লং ভিডিওতেও কিন্তু ভিউজ আসবে। আর যখনই শর্ট লং দুটোতেই ভিউজ আসা শুরু হবে, আর ইনকাম কিরকম হবে তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। শুধু ইনকামটা তোমাদের আমি বার করে রেখে দিচ্ছি, ক্রোমের মধ্যে চলে যাচ্ছি, ঠিক আছে। ভিডিওটা শেষ অবধি দেখো। এতদিন তো অনেক চ্যানেলে কাজ করলে দেখো ইনকামটা তোমরা শুধু দেখো, আমি কিন্তু এখানে বার করিয়ে রেখে দিয়েছিলাম, ঠিক আছে, যাতে করে সময় নষ্ট না হয়। তো চ্যানেলের নামটা তোমরা এখানে সবার প্রথমে দেখে নাও, ঠিক আছে, যে অন্য চ্যানেলে ইনকাম দেখাচ্ছি নাকি। দেখো এআই ক্যাট, এই সোশ্যাল ব্লেডে কিন্তু আনুমানিক ইনকাম কিন্তু বলে দেয়, ঠিক আছে, একচল্লিশ ডলার, একচল্লিশ কে মানে একচল্লিশ হাজার ডলার, এটা আমি চল্লিশ হাজার ডলারই ধরছি, তাহলে মাস গেলে চল্লিশ হাজার ডলার ইনকাম করছে। বলে শর্ট চ্যানেলে ইনকাম হয় না, শর্ট চ্যানেলে যদি মিলিয়ন মিলিয়ন ভিউজ আসে না, ইনকাম একটা লং চ্যানেলের তুলনায় বহু গুণে বেড়ে যায়। সেই কারণে তোমরা দেখতে পাচ্ছ আবার এই চ্যানেলটা তো লং ভিডিওতে শর্ট ভিডিওতে দুটোতেই ভিউজ আসা শুরু হয়েছে। তো চলো এই ভিডিওগুলো কিরকম ভিডিও তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো এখানে আমি পপুলারে যদি প্রেস করি, পপুলারে ভিউজ গুলো তোমাদের দেখানো হয়নি, সেভেন পয়েন্ট ফাইভ করোড়, ওরে বাপরে কিরকম ভিউজ দেখো, point five crore, one point two crore, দেখো এখানে বিরাশি লাখ, এখানে দেখো আটান্ন লাখ, ওয়ান পয়েন্ট টু করোড়, কিরকম ভিউজ হয়েছে তোমরা দেখো। তো আমি এখানে মোস্ট পপুলার ভিডিওটাই ধরো প্রেস করছি, ভিডিওগুলো কিরকম তোমরা দেখো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ শুধু ক্যাটের ছবি আছে এআই এর মাধ্যমে, ঠিক আছে, নর্মাল ক্যাট কিন্তু নয়। নর্মাল ক্যাট দিয়ে তোমরা যদি এই ভিডিওগুলো বানাও তাহলে কিন্তু মনিটাইজ দেবে না, কারণ ইউটিউব বলে দিচ্ছে ফেস ভয়েস দিতে হবে, নাহলে কিন্তু মনিটাইজ দেবো না। কিন্তু এআই এর মাধ্যমে তোমরা যদি তৈরি করো ভিডিও তাহলে কিন্তু আমরা একশো পার্সেন্ট মনিটাইজ দিয়ে দেবো। কিন্তু এই ক্যাটগুলো সব কিন্তু এআই এর মাধ্যমে কিন্তু জেনারেট করেছে, ঠিক আছে। তোমাদের এআই এর মাধ্যমে তৈরিও করতে হবে না, শুধু ডাউনলোড করবে, কোথায় কি করবে চলো তোমাদের দেখাই এবার, ঠিক আছে।
তো ডাউনলোড কিভাবে এডিট করবে সবকিছু দেখাবো ভিডিওতে। তার আগে তোমাদেরকে তো চ্যানেলের বয়সটাই দেখানো হলো না, বয়সটা দেখলে তোমাদের পুরো মাথা ঘুরে যাবে যে চ্যানেলটা কবে ক্রিয়েট করছে। আমরা যদি এখানে শেষ ভিডিওটাই দেখে নিই যে কবে শেষ ভিডিওটা আপলোড করেছে, ভিডিওটার উপর প্রেস করে দিলাম, ভিডিওটা অফ করে দিলাম, এখানে ডেসক্রিপশন বক্সে চলে যাবো। যাওয়ার পরেই তোমরা দেখতে পাচ্ছ দু হাজার চব্বিশ সালে জানুয়ারি মাসে উনত্রিশ তারিখে, মানে জানুয়ারি মাসটা ছেড়িয়ে দাও, এখনো ফেব্রুয়ারি মাসে ক তারিখ, তেইশ তারিখ, মানে এখনো এক মাস কমপ্লিট হয়নি এই চ্যানেলের এক মিলিয়ন সাবস্ক্রাইবার হয়ে গেছে। তোমরা দেখতে পাচ্ছ আর কিরকম ভিউজ আসছে দেখো। আমরা এতদিন দু বছর তিন বছর খেটে কি করলাম, এরকম শর্ট ভিডিও, ঠিক আছে, বানিয়ে কিরকম ইনকাম করছে দেখো এআই এর মাধ্যমে। যবে থেকে এআই এসেছে কত চ্যানেল যে কত কত টাকা ইনকাম করছে তোমাদেরকে আর আমি কি বলবো, ঠিক আছে। তো চলো এই ভিডিওগুলো তোমরা কোথায় পাবে, কিভাবে এডিট করবে, চলো তোমাদের দেখিয়ে দিই। সবার প্রথমে তোমাদেরকে কি করতে হবে, ইমেজগুলো ডাউনলোড করতে হবে। ডাউনলোড তোমরা ক্রোম থেকেও করতে পারো, আমি বলবো তোমরা ইমেজ সার্চ বলে একটা গুগল প্লে স্টোর থেকে তোমরা অ্যাপস ইনস্টল করবে। আমার কাছে আছে দেখো এখানে ইমেজ সার্চ ম্যান বলে, ঠিক আছে, দেখতে পাচ্ছ গুগল প্লে স্টোরে সার্চ করবে চলে আসবে। আসার পরেই তোমরা এখানে যা ইমেজ চাও, মানে ইউটিউবে তুমি কাজ করছো তো ইউটিউবে যত ধরনের লোগো, ইউটিউব লোগো বলো বা যা যা ইমেজ তোমার ভিডিওর মধ্যে দরকার এখানে শুধু সার্চ করে দেবে, ঠিক আছে। তো আমরা এখানে সার্চ করবো যে ক্যাট এআই, ঠিক আছে, ক্যাট এআই ইমেজ সার্চ করে দিলাম। সার্চ করার পরেই তোমরা দেখো এআই এর মাধ্যমে তৈরি করা বিভিন্ন ক্যাট কিন্তু চলে আসবে। দেখো প্রচুর প্রচুর ক্যাট চলে এসেছে। এখান থেকে নিলে পারে এই অ্যাপস থেকে যে কোনো ইমেজ নিলে কপিরাইট ফ্রি, কোনো স্ট্রাইক আসবে না। এখানে ডাউনলোড অপশনে প্রেস করে দেবে, তুমি থাম্বনেল বানাবে, থাম্বনেল ব্যাকগ্রাউন্ড ইমেজ বলে সার্চ করবে চলে আসবে। এখানে প্রচুর ক্যাট কিন্তু তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। এআই এর মাধ্যমে যে ক্যাট গুলো তৈরি করেছে, সাপোজ দেখো এখানে ডাউনলোড অপশনে চলে আসবে, ঠিক আছে। আর অন্যরকম ক্যাট যদি চাও তাহলে কিন্তু তোমরা এই উপরে সার্চ করবে। আমি তোমাদের সার্চ করছি দেখো ক্যাট এআই ফিশ, ঠিক আছে। ধরো বিড়ালে মাছ খাচ্ছে সেরকম এআই ফটো চাই, তাহলে cat A I cat A I fish লেখার পরে এটা ধরো আমি সার্চ করে দিচ্ছি, ঠিক আছে। এটা সার্চ করার পরেই তোমরা দেখে নাও এখানে কিন্তু প্রচুর ক্যাট চলে আসবে। দেখো এখানে মাছ নিয়ে পালাচ্ছে দেখো, ঠিক আছে। এটা আমরা ডাউনলোড করবো, এটা বেশ ভালো লাগছে। এগুলো তোমরা একটু ইন্টারেস্টিং মানে ইউনিক ইউনিক কিছু ফটো তোমরা এখান থেকে ডাউনলোড করে নেবে, ঠিক আছে। আবার ধরো এটা করছি, এটাও বেশ দেখতে ভালো লাগছে, ঠিক আছে। এটা ধরো এখানে ডাউনলোড অপশন প্রেস করে দিলে কিন্তু ডাউনলোড হয়ে যাবে। এরকম তোমরা প্রচুর ক্যাট, ঠিক আছে, মাছ নিয়ে পালাচ্ছে বা বিভিন্ন ধরনের এআই এর মাধ্যমে যেসব ক্যাট গুলো আছে সেগুলো তোমরা ডাউনলোড করবে। দেখো এখানে ডাউনলোড অপশন প্রেস করে দিলে ডাউনলোড হয়ে গেল, অনেক কটা কিন্তু ডাউনলোড করে নিলাম। তো চলো এবার এডিটিংটা কিভাবে করবে চলো দেখাই, ঠিক আছে। এবার তোমরা বলবে দাদা আমি ভিডিও টাইটেল কি দেবো, ঠিক আছে। টাইটেল দেখো এই চ্যানেলগুলো যা দিয়েছে এগুলোই দিয়ে দেবে। ডেসক্রিপশন বক্সে যেটা চলে আসি দেখো এই যে টাইটেল হ্যাশট্যাগ গুলো দিচ্ছে এগুলোই দেবে, ঠিক আছে। টাইটেল কপি করলে কোনো সমস্যা নাই, ডেসক্রিপশন ট্যাগ কপি করলে কেউ স্ট্রাইক দেয় না। কিন্তু তোমরা যদি এই ভিডিওটা ডাইরেক্ট ডাউনলোড করে যদি আপলোড করো তাহলে কিন্তু স্ট্রাইক দিয়ে দেবে, বুঝতে পারলে? যার ভিডিও ডাউনলোড করবে তার কাছে নোটিফিকেশন চলে যাবে যে তোমার ভিডিওটা কেউ ডাউনলোড করে ডাউনলোড করে আপলোড করে দিয়েছে, ঠিক আছে। সেই কারণে আপলোড করা যাবে না, এই টাইটেল গুলো কপি করে নিতে পারো, কোনো সমস্যা নেই, ঠিক আছে। তো টাইটেল কি দেবে বলে দিলাম। এবার চলো সবার শেষে ভিডিও শেষের দিকে ক্যাটাগরি কি দেবে বলে দেবো। ক্যাটাগরি সঠিক না দিলে কিন্তু ভিউজ আসবে না। এই চ্যানেলে ক্যাটাগরি কি দেবে ভিডিও শেষে বলবো। তো চলো তোমাদের দেখাই এডিটিংটা কিভাবে করবে। তো এডিটিংটা করার জন্য আমরা এখানে কাইন মাস্টার দেখাচ্ছি তোমাদের, তোমরা ভিএন ইনশট যেখানে খুশি তোমরা এডিটিং করতে পারো, কোনো ব্যাপার না, ঠিক আছে, সব জায়গাতেই তোমরা করতে পারবে। তো আমরা কি করবো, ক্রিয়েট নাও অপশনে প্রেস করে দিলাম। যেহেতু আমরা এটা শর্ট ভিডিও আপলোড করবো ওই জন্য নাইন ইন্টু সিক্সটিন করে দিলাম। তারপরে এত নিচে ক্রিয়েট অপশনে প্রেস করে দিলাম, তারপরে মোবাইলটা এভাবে ঘুরিয়ে নিলাম, ঠিক আছে। এরপরই আমরা কি করবো, এত এই ইমেজ অপশনটাই চলে আসবো যেগুলো আমি ডাউনলোড করলাম, ঠিক আছে, সেগুলো এখান থেকে একের পর একটা আমরা সিলেক্ট করে নেবো। এটা সিলেক্ট করলাম, এটা সিলেক্ট করলাম, এটা সিলেক্ট করলাম, এটা সিলেক্ট করলাম। পরপর ইমেজগুলো আমরা এখান থেকে সিলেক্ট করার পর লেয়ারটা প্রথমে নিয়ে চলে আসবো। তারপরে এই লেয়ারটার উপর প্রেস করবো। দেখো প্যান অ্যান্ড জুম বলে একটা অপশন আছে, এই অপশনে প্রেস করে এই মাঝের এটাই প্রেস করে দেবো, ঠিক আছে। দেখো দেখাচ্ছি, ঠিক আছে, যেখানে ট্যাপ দেবো দেখবে বুঝতে পারবে। তারপরে আমরা এটা একটু জুম করে দেবো এইভাবে, ঠিক আছে, পুরো স্ক্রিনটা করে দিলাম, ঠিক আছে, একটু এদিকে করে দেবো, ঠিক আছে, এভাবে করে দিলাম। তারপর আবার এখান থেকে ব্যাক দেবো, উপরে চিহ্নটা প্রেস করে আবার দ্বিতীয় লেয়ারটাই চলে আসবো, আবার প্যান জুম অপশনে প্রেস করে এটা সিলেক্ট করার পর এটা আমরা একটু এভাবে জুম করে দেবো, ঠিক আছে। প্রত্যেকটা এভাবে কিন্তু তোমরা জুম করে দেবে, আবার তোমরা এটা জুম করে দেবে, বুঝতে পারলে। এবার যে চ্যানেলটা তোমাদের দেখালাম, ঠিক আছে, ওই চ্যানেলে যে ব্যাকগ্রাউন্ড মিউজিক গুলো দিয়েছে সেই ব্যাকগ্রাউন্ড মিউজিক গুলো দেবে, তাহলে বেশি ভিউজ আসবে, বুঝতে পারলে তো। যে ম্যাও ম্যাও যেগুলো আছে ওই ব্যাকগ্রাউন্ড মিউজিক গুলো দেবে। কি করে ওই ব্যাকগ্রাউন্ড মিউজিক গুলো পাবে, ঠিক আছে। এখানে তাহলে তোমাকে মিউজিক দিলে হবে না, আপলোড করার সময় ওখান থেকে মিউজিক তোমাকে সিলেক্ট করে নিতে হবে, বুঝতে পারলে। বা ওই ভিডিওটা ডাউনলোড করার পর ওই মিউজিকটা যেটা ব্যবহার করছে সেটা তোমরা এখানে অ্যাড করে দেবে, ঠিক আছে। কিভাবে অ্যাড করবে সেটাও বলে দেবো, বা কিভাবে আপলোড করবে, ঠিক আছে, সেটাও আমি তোমাদের দেখিয়ে দেবো ভিডিওতে। তো এভাবে তোমরা সব জুম করে নিলে, জুম করার পরই তোমরা এই যে লাইনটা আছে দেখতে পাচ্ছ, এই মাঝের লাইনটাই প্রেস করবে আঙুল দিয়ে, ঠিক আছে। সরি, এখান থেকে ব্যাক হয়ে গেল। এই মাঝের যে লাইনটা আছে এই লাইনটাই তোমরা প্রেস করবে, ঠিক আছে, আমার মতো। এভাবে প্রেস করার পরে এখান থেকে বিভিন্ন ট্রানজ্যাকশন আছে, ইফেক্ট আছে, ঠিক আছে, এই ট্রানজ্যাকশন ইফেক্ট গুলো তোমরা অ্যাড করে নেবে। এখান থেকে তোমরা টাইমটা কমাতে পারো, বাড়াতে পারো, ঠিক আছে। এখান থেকে তোমরা কিন্তু ট্রানজ্যাকশন ইফেক্ট গুলো তোমরা করে নেবে, ঠিক আছে। তার আগে ভিডিওর লেন্থটা একটু কমিয়ে দেবে, নতুন চ্যানেল তো, নতুন চ্যানেলে কাজ করবে তোমরা, একটু লেন্থ গুলো কম রাখবে, ঠিক আছে। তোমাদের ভিডিওর লেন্থ ন সেকেন্ড, বারো সেকেন্ড, তেরো সেকেন্ড, যা শর্ট ভিডিওটা মিলিয়ন মিলিয়ন ভিউজ চলে আসবে। তারপর আবার এই ভিডিওর ট্রানজ্যাকশনটা এই লাইনটার উপর প্রেস করবে, আবার এখানে প্রচুর কিন্তু ট্রানজ্যাকশন ইফেক্ট তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। এখান থেকে এত এটা দিয়ে দিলাম ধরো, তারপর এটা একটু টাইমারটা কমিয়ে দিলাম, ঠিক আছে। তারপর আবার তোমরা এই এই লাইনটা প্রেস করে এখান থেকেও একটা ইফেক্ট দিয়ে দেবে। এখানে প্রচুর ধরনের ইফেক্ট আছে, দেখো এই ইফেক্টটা ধরো দিয়ে দিলাম, ঠিক আছে। এবার আমি ভিডিওটা প্লে করছি, তোমরা দেখে নাও একবার, ঠিক আছে। এবার দেখো ভিডিওটা কিন্তু প্লে হচ্ছে, ঠিক আছে। দেখো এভাবে কিন্তু একটা ইমেজ থেকে আরেকটা ইমেজ কিন্তু স্লাইড হচ্ছে, বুঝতে পারছো তো। এইভাবে একটু লেন্থ গুলো কমিয়ে দেবে, ও ঠিক আছে, এভাবে কিন্তু একটু লেন্থ গুলো কমিয়ে দেবে, ঠিক আছে। তো ভিডিওর লেন্থটা তোমরা দেখতে পাচ্ছ আমার দশ সেকেন্ড হয়ে গেছে, ঠিক আছে। এবার এখান থেকেও চাইলে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা দিতে পারো, ঠিক আছে। ওই যে ভিডিওগুলো দেখালাম ওই ভিডিওগুলো ডাউনলোড করে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা তোমরা দিয়ে দেবে, ঠিক আছে। এখান থেকেও দিতে পারো। দেওয়ার জন্য কি করবে, দেখো এখানে অডিও অপশনে প্রেস করবে, এখান থেকে যেটা তোমরা ডাউনলোড করেছো এখানে ফাইলে এসে এখান থেকে তোমরা ডাউনলোড করে নেবে, ঠিক আছে। আমি কিন্তু মিউজিক দিচ্ছি না, আমি যখন আপলোড করবো সেই চ্যানেল থেকে, ঠিক আছে, মিউজিক সিলেক্ট করবো, ঠিক আছে, তোমাদের আমি দেখিয়ে দেবো। তাই আমি এখান থেকে মিউজিক না দিয়ে সেভ করে নিচ্ছি, ঠিক আছে। দেখো উপরে এই অপশনটা সেভ অপশনে প্রেস করে দেবো, ঠিক আছে। সেভ অপশনে প্রেস করার পরে এটা আমি এখান থেকে একটু কমিয়ে দিলাম। তারপরে দেখো সেভ অ্যাজ ভিডিওতে প্রেস করার পরেই কিন্তু আমার ভিডিওটা দেখো এখানে সেভ হয়ে যাবে, বুঝতে পারলে তো। চলো এবার তোমরা কিভাবে আপলোড করবে সেটা প্রথমে দেখাই, তারপরে বলবো যে ক্যাটাগরি কি দেবে, ওকে। তো আপলোড করার জন্য সবার প্রথমে তোমাদেরকে কি করতে হবে, ইউটিউবটা ওপেন করবে। ওপেন করার পরেই এই নিচে প্লাস এখানে প্রেস করে কিন্তু তোমাকে শর্ট ভিডিওটা আপলোড করলে হবে না। এখান থেকে আপলোড কখন করবে, যখন তুমি মিউজিকটা অ্যাড করে নেবে ভিডিওতে, ঠিক আছে, এডিট করার সময়। যেহেতু আমরা মিউজিকটা অ্যাড করিনি সেই জন্য সবার প্রথমে এখানে সার্চ বারে যে চ্যানেলটা আমি তোমাদের দেখালাম, ঠিক আছে, এআই ক্যাট সেভেন বলে আর একটা চ্যানেল আছে, ঠিক আছে, আদার্স কান্ট্রি, বাংলাদেশ বা এখানকার কান্ট্রি নয়, এই মেউ মেনশন বলে যে চ্যানেলটা আছে, এই চ্যানেলটাও তোমরা দেখো ন লাখ সাবস্ক্রাইব হয়ে গেছে, চৌত্রিশটা ভিডিও আপলোড করেছে। এই চ্যানেল কোন কান্ট্রি তোমরা দেখতে পাচ্ছ, ঠিক আছে, নিউজিল্যান্ড কান্ট্রি, মানে বাংলাদেশ ইন্ডিয়ার কোনো কম্পিটিশনে এই একটা চ্যানেল, অন্য কান্ট্রি এখনো সুযোগ আছে খুব তাড়াতাড়ি, ঠিক আছে, ইন্ডিয়া কি বাংলাদেশে তোমরা চ্যানেলগুলো ক্রিয়েট করো, প্রচুর ভিউজ আসবে। তো তোমরা কি করবে, যে চ্যানেলটা আমি তোমাদের সবার প্রথমেই দেখালাম এআই ক্যাট সেভেন বলে, এই চ্যানেলটা চলে আসবে, লোগোতে প্রেস করবে, প্রেস করার পরেই যে লেটেস্ট যে শর্ট ভিডিওগুলো আপলোড করেছে সেই ভিডিওতে তোমরা প্রেস করবে, ঠিক আছে। এই ভিডিওটা প্রেস করার পরেই দেখতে পাচ্ছ এই যে মিউজিকটা আছে, এই মিউজিকটা আমরা ব্যবহার করবো। কিভাবে ব্যবহার করবো সেই জন্য আমরা কি করবো, দেখো এই নিচে এই জায়গাটা প্রেস করবো, গোলপাড়া যে লোগোটা আছে না, এই লোগোটাই প্রেস করে দেবো। প্রেস করার পরেই তোমরা দেখতে পাচ্ছ ইউজ the sound, দেখতে পাচ্ছ এখানে ইউজ the sound বলে একটা অপশন আছে, এই অপশনে আমরা প্রেস করে দেবো। এখান থেকে সাউন্ডটা ইউজ করলে কোনো রকম স্ট্রাইক ক্লেম কিচ্ছু আসবে না। তো ইউজ the sound অপশনে প্রেস করে দিলাম। প্রেস করার পরেই যে ভিডিওটা আমি গ্যালারিতে সেভ করলাম সেই ভিডিওটা এখান থেকে আমরা সিলেক্ট করে নেবো। তো এই এই ভিডিওটা আমি এখান থেকে সিলেক্ট করে নিলাম, ঠিক আছে। এবার দেখো দেখতে পাচ্ছ, দেখো দেখতে পাচ্ছ যে ভিডিওটা আমি এখন এডিট করলাম কাইনমাস্টার, সেই ভিডিওটা কিন্তু আমি সিলেক্ট করে দিলাম, মিউজিকটা কিন্তু আমি এখান থেকে অ্যাড করে দিলাম। অ্যাড করার পর কি করবো, দেখো এখানে ডান অপশনে প্রেস করে দেবো, নিচে ডান বলে একটা অপশন আছে, এই ডান অপশনে প্রেস করে দেবো, ঠিক আছে। দেখতে পাচ্ছ প্রসেসিং নিচ্ছে, ঠিক আছে। প্রসেসিংটা নেওয়ার পরই যেভাবে শর্ট ভিডিও তোমরা টাইটেল ট্যাগ ডেসক্রিপশন দাও, ঠিক আছে, এবার তোমরা আবার এখানে ঠিক চিহ্নতে প্রেস করে দেবে। ঠিক চিহ্নতে প্রেস করার পরে আবার নেক্সট অপশনে প্রেস করে দেবে। তারপরে এখানে তোমরা টাইটেলের জায়গায় এই চ্যানেলে যে চ্যানেলটা দেখাবে ওই চ্যানেল ভিডিওতে যে টাইটেলগুলো আছে সেগুলো কপি করে এখানে পেস্ট করে দেবে। তারপর তোমরা যেভাবে শর্ট ভিডিও আপলোড করো, ঠিক আছে, যে সঠিক নিয়মে শর্ট ভিডিও কিভাবে আপলোড করতে হয় সেই ভিডিও আমি একটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওই ভিডিও দেখে তোমরা শর্ট ভিডিওটা আপলোড করে নেবে, ঠিক আছে। তো আমি তোমাদের দেখিয়ে দিলাম যে শর্ট ভিডিও কিভাবে আপলোড করবে। এইভাবে আপলোড করলে কিন্তু ভিউজ বেশি আসবে, বুঝতে পারলে। তারপর তোমরা এবার ক্যাটাগরিটা কি দেবে তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। আমি আর আপলোড করছি না, তোমাদের ডেমো দেখালাম। এই চ্যানেলে ক্যাটাগরি যেটা দিয়েছে আমি ক্রোমে গিয়ে সার্চ করে দেখলাম যে ক্যাটাগরি দিয়েছে, ঠিক আছে, যে পেট অ্যান্ড অ্যানিমেল, যেহেতু এটা ক্যাট অ্যানিমেল কুকুর বিড়াল এসব নিয়ে ভিডিও, সেই জন্য কিন্তু এই চ্যানেলে ক্যাটাগরি দিয়েছে পেট অ্যানিমেলস। তোমরা কিন্তু এই ক্যাটাগরিটা দিয়ে ভিডিওগুলো আপলোড করা শুরু করে দাও, দেখো প্রচুর ভিউজ আসবে, ঠিক আছে। আর ইনকাম তো তোমাদের দেখিয়ে দিলাম, বুঝতে পারলে। এরপরও যদি কোনো রকম তোমাদের ডাউট থেকে থাকে আমাকে কমেন্টে জানাতে ভুলবে না। তো চলো এখানে ভিডিওটা শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে বড় একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না।